দুপুরবেলা রান্নার জন্য ফ্রিজ খুলে দেখি মাত্র এক পিস কাতলা মাছ পড়ে রয়েছে। কি করব ভাবতে ভাবতে দারুণ মজার এই রেসিপিটা তৈরি করে নিলাম। এক রেসিপি দিয়ে বাসার সবার ভাত খাওয়া কমপ্লিট। প্রথমেই একটা রান্নার প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। একটা কাতলা মাছের পেটি লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। একটা আলু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, দুইটা পেঁয়াজ চাকচাক করে কেটে দিয়েছি, পাঁচ ছয় কোয়া রসুন গোটা অবস্থাতেই দিয়ে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তিনটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। মরিচটা অবশ্যই বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন চার মিনিট। তিন চার মিনিট পর সব কিছুই একটা সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে দিতে হবে। একটু অল্প আঁচে সময় নিয়ে এই কাজটা করলে সব থেকে ভালো হয়। খুব ভালো মতো সব কিছু সিদ্ধও হয়ে যাবে, আবার একদম ভাজা ভাজা হয়ে যাবে। সব কিছু উল্টে দিয়েছি, আবারও ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিট। তিন চার মিনিটের মধ্যেই খুব সুন্দর ভাজি হয়ে গিয়েছে, দুইটা সাইড একই রকম হয়ে গিয়েছে। আমি আবারও বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে সব কিছু আর একটু ভাজা ভাজা করে নিব। এখন ভাজা শেষে সব কিছুই উঠিয়ে নিতে হবে। আমি মাছটাকে আগেই উঠিয়ে নিলাম, বাকি সব কিছুই একইভাবে উঠিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে ভাজি হয়ে গিয়েছে। তো এখন উঠিয়ে একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। শুকনা মরিচগুলো খুব ভালো মতো ভাজা হয়নি, এই জন্য আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শুকনা মরিচ ভেজে কিন্তু বয়মে সংরক্ষণ করা যায়, তাতে অনেক দিন খুব ভালো মতো মুচমুচে থাকে। তো সব ঠান্ডা হয়ে গিয়েছে, মাছটাকে আমি ভেঙে নিচ্ছি। মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। কাতলা মাছে এমনিতেই কাটার পরিমাণ কম হয়, তারপরেও পেটির অংশ, এই জন্য কাটা খুবই কম আছে। দু একটা কাটা বেছে নিলেই হয়ে যাবে, বাছতেও সময় লাগবে না। তো মাছ বাছা হয়ে গিয়েছে, এখন আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এই আলুগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয় আর একদম পানি থাকে না, এই জন্য এইভাবে যদি ভর্তা করা হয় খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। যারা কাঁচা পেঁয়াজটা খেতে পারেন না তারা হালকা করে একটু ভেজে নিতে পারেন। আমার কাছে কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে, এই জন্য আমি কাঁচা পেঁয়াজটাই নিয়ে নিয়েছি। সেই তিনটা শুকনা মরিচ নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। যদিও সব কিছু সরিষার তেলে ভেজে নিয়েছি, তারপরেও আমার কাছে মনে হয় কাঁচা সরিষার তেলের স্মেল ছাড়া ভর্তা একদমই জমে না। এই জন্য সরিষার তেল দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে বেশ একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাছের এই ভর্তাটা খেতে অসাধারণ টেস্টি হয়। এক ভর্তা দিয়ে সবার খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
তো এখানে যে শুধুমাত্র কাতলা মাছ ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু এই ভর্তাটা তৈরি করা যাবে। তো আমার ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।